ইসরায়েলের হামলায় ইরানের সামরিক বাহিনীর আরও ২ কমান্ডার নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলে বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানোর দাবি করেছে তেহরান। ইসরায়েলি নাগরিকদের যুদ্ধ মোকাবেলায় প্রস্তুত থাকতে বলেছে দেশটির সেনাবাহিনী। ইসরায়েল মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপনে সবচেয়ে বড় বাধা বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে সহায়তায় রাশিয়া প্রস্তুত বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিস্তারিত সুব্রত গাইনের রিপোর্টে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত মধ্যপ্রাচ্য। শনিবার তেহরানের বিভিন্ন শহর ও সামরিক স্থাপনায় যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের সামরিক বাহিনীর আরও 2 কমান্ডার ও একজন পরমাণু বিজ্ঞানী নিহত হওয়ার দাবি করে তেল আবিব। পাল্টা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে তেল আবিবের প্রাণকেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। তেল আবিব জানিয়েছে, তারা ইরানের বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করেছে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দীর্ঘমেয়াদী যুদ্ধের ইঙ্গিত দিয়েছেন। এমনকি ইসরায়েলি নাগরিকদের যুদ্ধ মোকাবেলায় প্রস্তুত থাকতে বলেছে দেশটির সেনাবাহিনী। ইসরায়েল মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপনে সবচেয়ে বড় বাধা বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ইস্তাম্বুলে মুসলিম দেশগুলোর সংগঠন অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন ওআইসির সম্মেলনে একথা বলেন তিনি। চলমান সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্র জড়ালে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। পরমাণু ইস্যু নিয়ে আবারও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়েছে তেহরান। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনালাপের পর এমন সিদ্ধান্ত নেয় তেহরান। ইরানের পরমাণু অস্ত্র তৈরির প্রমাণ পাওয়া যায়নি।
And in attacks against Israel.
গত ফেব্রুয়ারিতে মার্কিন গোয়েন্দার এমন তথ্যের 3 মাস পর নতুন তথ্য জানালো মার্কিন গোয়েন্দা সংস্থা।
Iran continues to seek expansion of its influence in the Middle East, despite the degradation to its proxies and defenses during the Gaza enriched uranium stockpile is that it refers to as its axis of
গোয়েন্দা সংস্থার প্রধান Tulsi Gabbard বলেন, কয়েক সপ্তাহের মধ্যে তেহরান পরমাণু অস্ত্র তৈরি করবে।
И стабилизировался на
resistance.
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে এমন প্রমাণ নেই।
Больше того, опираясь вот об
তিনি বলেন, রাশিয়া শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে ইরানকে সহায়তা করতে প্রস্তুত।
построили атомный реактор. И мы, несмотря на всю сложность ситуации,
Subrata Gain, Channel I.